হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটিতে দেখাবো আমি যে কিভাবে আপনারা আপনাদের ফোনে এলার্ম সেট করবেন। তো অনেকেই অ্যালার্ম সম্পর্কে বোঝেন না এবং কি অ্যালার্ম দিতেও পারেন না। তো আজকে ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে অ্যালার্ম দিতে হয় এবং কি হান্ড্রেড পারসেন্ট কাজ করবে অ্যালার্মটি। সম্পূর্ণ ভিডিওটি দেখেই আপনারা অ্যালার্মের বিস্তারিত জানতে পারবেন। এখান থেকে ভিডিওটি স্কিপ করবেন না কেউ, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কীভাবে অ্যালার্ম সেট করতে হয়। অ্যালার্ম দিবেন সকালে, হয়ে যাবে বিকালে। তো এখন ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সঠিক সময় কিভাবে অ্যালার্ম দিতে হয়। তো এটি করার জন্য, অ্যালার্ম দেওয়ার জন্য আপনারা শর্টকাট অপশনে চলে আসবেন। তো শর্টকাট কীভাবে আসবেন চলে, এখানে দেখুন উপরে কিন্তু আপনাদের স্ক্রিনে একটি ঘড়ি শো করছে। দেখুন এখানে কিন্তু আপনাদের সব সকলের ফোনে এরকম ঘড়ি কিন্তু রয়ে গেছে। তো আপনারা এই ঘড়িতে ট্যাপ করে কিন্তু আপনারা আপনার ফোনে অ্যালার্ম সেট করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। এটি করার জন্য তো দেখুন এখানে আমার কিন্তু এখানে বাজে কত, ছয়টা আট মিনিট বাজছে। তো আমি এখন অ্যালার্ম সেট করতে চাইলে তো এই ছয়ের উপরে আমি ক্লিক ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে দেখুন নিচে প্লাস আইকন আছে একটা। তো এখানে দেখুন প্লাস আইকন, তো এই প্লাস আইকনে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখুন এএম এবং পিএম কিন্তু এখানে শো করতেছে, দুটো অপশনে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তো এখানে যেহেতু আপনাদের প্রথমে আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনি সকালে দিতে চান অ্যালার্মটি না বিকালে দিতে চান। বিকাল দিকে দিতে চাইলে আপনাদেরকে পিএম সেট করতে হবে, আর যদি আপনারা সকালে অ্যালার্ম সেট করতে চান তাহলে কিন্তু আপনাদের এএম দিতে হবে। তো এএম পিএম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন দুটি অপশনই। তো এখান থেকে আমি যদি এখন যেহেতু আমার বিকাল ছয়টা নয় বাজে, সন্ধ্যা ছয়টা ছয়টা নয় বাজে, তো আমি এখনই দেবো অ্যালার্মটি। এটি করার জন্য পিএমই সিলেক্ট করে নেব। পিএম সিলেক্ট করার পরে এখানে ছয়টা বাজে, যেহেতু ছয়টা নয় বাজে, তো আমি ছয়টা দশ মিনিটে দিয়ে দিব। ছয়টা দশে যদি দেই এখানে কিন্তু হয়ে গেল। এখন আমার অ্যালার্ম সেট। এখন যদি আমি টিক মার্কে ক্লিক করি, টিক মার্কে ক্লিক করার পরে কিন্তু এখানে <clears throat> স্ক্রিনে কিন্তু আপনারা এখানে সুন্দরভাবে দেখতে পারতেছেন। এই দেখুন স্ক্রিনে কিন্তু অ্যালার্ম দেওয়া শুরু হয়ে গেছে। দশ বাজার সাথে সাথে কিন্তু অ্যালার্ম শুরু হয়ে গেছে। তো এখানে দেখুন এই যে এখানে আপনারা খেয়াল করুন, তো দেখতে পারলেন যে অ্যালার্মটি কিন্তু শুরু হয়ে গেছিল অলরেডি। তো আমি এটি আবার কিন্তু অফ করে দিলাম। ছয়টা দশ, ছয়টা দশ কিন্তু আমি অফ করে দিলাম। তো এইভাবে কিন্তু আপনারা সঠিক নিয়মে অ্যালার্মটি সেট সেট করতে পারবেন এবং কি সঠিক সময়ে কিন্তু ফোনটি অ্যালার্ম দিবে। তো এইভাবে কিন্তু আপনারা সহজ পদ্ধতিতে অ্যালার্মটি সেট করতে পারবেন আপনার ফোনে। এই ছিল আজকের ভিডিও।